আসসালামু আলাইকুম। বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে চালু হয়েছে Google mobile wallet Google Pay. প্রাথমিকভাবে এই সুবিধা শুধু সিটি ব্যাংক থেকেই নেওয়া যাবে। এই গুগল পে মোবাইল ওয়ালেটের সুবিধা শুধু সিটি ব্যাংকের ভিসা ও মাস্টার কার্ডধারীরা জন্য উন্মুক্ত করা হয়েছে। এখানে সিটি ব্যাংক ডেবিট ও ক্রেডিট কার্ড ব্যবহারকারীরা গুগল পে এর মাধ্যমে দেশি বিদেশি ডিজিটাল লেনদেন করতে পারবেন। বিশ্বজুড়ে স্মার্ট এনএফসি ফিল্ড কমিউনিকেশন প্রযুক্তির মাধ্যমে দ্রুত নিরাপদ পেমেন্ট নিশ্চিত করে। এতদিন বাংলাদেশ সেবা চালু না থাকলেও সিটি ব্যাংক বাংলাদেশকে সিটি ব্যাংক উদ্যোগের ফলে দেশের আন্তর্জাতিক মানের ডিজিটাল লেনদেনের ব্যবস্থার এক ধাপ অগ্রগতি ঘটল। আপনারা কিভাবে করবেন এই গুগল পে? আপনাদের যাদের Android Google Pay app download বা ইনস্টল করতে হবে আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে। অ্যাপটি খুলে অ্যাড কার্ড অপশনে গিয়ে আপনারা সিটি ব্যাংক ডেবিট ক্রেডিট তথ্য যুক্ত করে ব্যাংকের তরফ থেকে ভেরিফিকেশন সম্পূর্ণ হলেই আপনারা ব্যবহার করতে পারবেন গুগল পে অ্যাকাউন্ট। দেখা দিচ্ছে শুধু সিটি ব্যাংক গ্রাহক আপাতত গুগল পে ব্যবহার করতে পারবেন। এটি কেবল অ্যান্ড্রয়েড ডিভাইস ও এনএফসি সুবিধা ফোনেই কাজ করবে। দেশের অনেক দোকান এখনও এনএফসি পেমেন্ট সিস্টেমের জন্য আসলে প্রস্তুতি গ্রহণ করেনি। প্রযুক্তি সম্পর্কে ব্যবহারকারীর মধ্যে সচেতনতা বাড়াতে হবে বলে সবাই ধারণা করতেছে। গুগল পে ওয়ালেট পরিষেবা বা গুগল দ্বারা পরিচালিত ব্যবহারকারী তাদের ব্যাংকে কার্ডগুলো পে অ্যাপে যুক্ত করে স্মার্টফোনের মাধ্যমে এনএফসি প্রযুক্তি ব্যবহার করে সহজেই পেমেন্ট করতে পারবে। এটি পেমেন্টের সময় কার্ডের মূল তথ্য ব্যবহার না করে ভার্চুয়াল অ্যাকাউন্ট নম্বরের মাধ্যমে নিরাপদ। বাংলাদেশে অ্যান্ড্রয়েড গুগল ডাউনলোড ইনস্টল করলে অ্যাড কার্ড করে এরপরে গুগল পে অ্যাকাউন্ট, সিটি ব্যাংকে অ্যাকাউন্ট আছে কিংবা যাদের সিটি ব্যাংকের কার্ড আছে তারাই শুধুমাত্র এই গুগল পে ব্যবহার করতে পারবেন আপাতত, হয়তো পরে বিস্তৃতি বাড়তে পারে এবং অন্যান্য ব্যাংক যুক্ত হলে আরও এর পরিষেবা বাড়বে বলে সবাই আশা করতেছে। তো মোটামুটি এই ছিল বাংলাদেশে গুগল পে চালু করেছে সিটি ব্যাংক, ব্যবহার করবেন এবং আশা করি আপনারা এর থেকে উপকার পাবেন।